দেখুন মাত্র 2 মিনিটে কিভাবে প্রফেশনাল ছবি, পাসপোর্ট সাইজের ছবি আমি তৈরি করি, দেখলেই বুঝতে পারবেন। দেখুন প্রথমে মোবাইলের ক্যামেরাটি অন করে নিলাম, ছবি উঠায় নিলাম, শেয়ারের মাধ্যমে ফটোরুম সফটওয়্যারটি ব্যবহার করছি। এটাতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পরে এটা শেয়ারে ক্লিক করলাম, আবার শেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পরে রিমিনি অ্যাপস ব্যবহার করছি। রিমিনি অ্যাপসে ক্লিক করলাম, অটোমেটিক রিমিনিতে চলে যাবে। আর এই রিমিনিতে অ্যাডের ঝামেলা হবে না। কি করলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নেবেন, ডিসক্রিপশান ফলো করবেন, ভিডিও দেখতে পাবেন, অ্যাড আসবে না। সেভ করলাম। সেভ করার পরে এটাকে শেয়ারে ক্লিক করে ব্লুটুথের মাধ্যমে কম্পিউটারে দিয়ে দিলাম। এই যে কম্পিউটারে সেন্ড হলো। এরপর কম্পিউটারের স্ক্রিনে দেখাচ্ছি, এই যে দেখুন কম্পিউটারে সেন্ড হয়ে এখানে আসছে। এই যে দেখেন কত সুন্দর ছবি হয়েছে। এরপর এটা ফটোশপেতে নিব। তো আমি 7.0 ফটোশপ ব্যবহার করি, খুব ওল্ড ভার্সন। এটাতে নিয়ে এসে পাসপোর্ট সাইজ করে কেটে নিচ্ছি। খুব কম সময়ে প্রফেশনাল ছবির কাজ আপনাকে জানতেই হবে না। যারা সিস্টেমটি বুঝতে পারছেন আশা করি তাদের অনেক উপকার হবে। এরপরে আমি হালকা একটু কালো কালারটা বাড়িয়ে দিব, মাথার চুলের কালো কালারটা বাড়িয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি মাথার চুল একটু চালাওয়াল আছে, এটা আমি ঠিক করে নিচ্ছি। ওকে করলাম। এরপরে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিয়েছি। এরপরে কালো একটা বর্ডার দিব হালকা করে। দেখুন এখানে পিক্সেল 1 দিয়ে বর্ডারটা দিয়ে দিলাম। আর শিফট 4 চেপে 4 কপি ছবি অ্যাকশন বারে আমি ফিট করে রেখেছি, যাতে সাজানো না লাগে, এক ক্লিকেই 4 কপি ছবি হয়ে যাবে। তো এটা যদি আপনাদের শেখার ইচ্ছা থাকে বলেন কমেন্টে, আমি শিখিয়ে দিব যে কিভাবে কিবোর্ডে কি করে এটা অ্যাকশন বার সেট করতে হয়। দেখেন আমি প্রিন্ট আউট করে দিলাম, প্রিন্টার অন করে কাগজ দিলে হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।